দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রকাশিত হলো রায় ও মার্টিন সম্পাদিত Sanskrit বিচিত্রা। তো দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের জন্য বইটি নতুনভাবে প্রকাশিত হয়েছে। তো তোমরা সকলেই জানো নতুন সিলেবাস, তার উপরে আবার সিলেবাস চেঞ্জ হয়েছে, দু তিনবার সিলেবাস চেঞ্জ হলো। তো সিলেবাস চেঞ্জ হওয়ার পরে তোমরা হাতের কাছে যে বইটি খুঁজছিলে এবং কোন বইটি তোমাদের জন্য বেস্ট হবে সব উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো এই বইটি সদ্যই প্রকাশিত হয়েছে, রায় ও মার্টিন সম্পাদিত, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ থার্ড সেমিস্টারের জন্য এবং 3000-এরও বেশি কোশ্চেন এখানে এমসিকিউ করা রয়েছে। এবং তোমরা যেহেতু বোর্ড পরীক্ষা দিবে দ্বাদশ শ্রেণীর, তো তাই তোমাদের একটা অপরিহার্য গুরুত্বপূর্ণ বই দরকার। এই বইটা মনে হচ্ছে তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। তো এই বইটির পরের পেজটা এরকম করা রয়েছে এবং এখানে লেখাই রয়েছে যে বইটি কেন কিভাবে প্রকাশিত হয়েছে এবং তার যে সিলেবাস, পরিবর্তিত সিলেবাসটা এখানে রয়েছে এবং মূল্য এখানে একদম মেনশন করা রয়েছে 99 টাকা মাত্র। তাও তোমরা বিভিন্ন বুক স্টলে কিন্তু বিভিন্ন কনসেশনে বইটি তোমরা পেয়ে যাবে। তো বইটির মধ্যে কি কি বিশেষত্ব রয়েছে আমরা অবশ্যই দেখে নিব। তো একদম প্রথমে গেলে আমরা এখানটায় পাঠ্যসূচি পাচ্ছি। পাঠ্যসূচির মধ্যে আমাদের কি কি রয়েছে আমি আবারও একবার বলে দিচ্ছি। যেমন গদ্য রাজবাহন চরিতম, এটাই কিন্তু ফাইনাল সিলেবাস, পরিবর্তিত সিলেবাস এটাই। রাজবাহন চরিতম যেটা দশকুমার চরিত থেকে নেওয়া হয়েছে, এখান থেকে 5 মার্ক থাকবে। পদ্যাংশ থাকছে যোগ ও কর্মসু কৌশলম, এখান থেকে 5 মার্ক থাকবে। তারপর নাটক থেকে থাকছে দুর্বাসস অভিশাপ, এখান থেকে 5 নম্বর থাকছে। তারপর ব্যাকরণ অংশ থেকে 15 নম্বর থাকছে, এখানে থাকছে প্রত্যয়, কারক এবং সমাস, এগুলো থাকছে। এছাড়া পৌরাণিক লৌকিক Sanskrit সাহিত্যের ইতিহাস থাকছে, পুরাণ, তারপরে ভাস, কালিদাস, ভবভূতি, আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্ত নতুনভাবে সংযোজিত হয়েছে বরাহমিহির বাদ দিয়ে। এবং তারপরে কিন্তু তোমাদের যে প্রজেক্ট হয় সেই প্রজেক্টটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে ভূমিকা অংশ রয়েছে, ভূমিকা অংশ তোমরা পড়ে নিবে। তারপরে সূচিপত্র এখানে আবার একবার দেওয়া রয়েছে এবং নম্বর বিভাজনও আবার একবার দেওয়া রয়েছে। তো তারপরে এখানে শুরু হচ্ছে রাজবাহন চরিতম। রাজবাহন চরিতমের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে কবি দণ্ডির যে বৈশিষ্ট্য, লেখক বৈশিষ্ট্য রয়েছে। তারপরে রাজবাহন চরিতমের যে মূল বিষয়বস্তু রয়েছে এবং তার যে মূল চরিত্রগুলো, সেগুলোর বর্ণনা আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে আমরা এখানে দেখে নেব লেখক পরিচিতি রয়েছে। লেখক পরিচিতি খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রাককথন, অর্থাৎ এই রাজবাহন চরিতমের যে প্রাককথন রয়েছে গল্পটির, সেটি এখানে সংক্ষেপে দেওয়া রয়েছে এবং তারও কিন্তু আলোচনা এখানে রয়েছে।
দেখতেই পাচ্ছ তোমরা। এবং বইটি মোটামুটি 99 টাকা হলেও বইটি কিন্তু অনেক বড় রয়েছে। অর্থাৎ বড় বলতে এখানে আমরা টোটাল যদি পেজ সংখ্যা দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 232টি পেজ কিন্তু এখানে রয়েছে, এখানে ডিটেলস আলোচনা রয়েছে। তো আমরা দেখছিলাম রাজবাহন চরিতম, রাজবাহন চরিতমের নামকরণ রয়েছে। এরপরে আমরা টেক্সট যেটা দেখছি বঙ্গানুবাদ, বঙ্গানুবাদের প্রথমে দেবনাগরী হরফ, তারপরে Sanskrit উচ্চারণ, তারপরে কিন্তু এখানে সন্ধিবিহীন যে গদ্যপাঠ সেটা রয়েছে, তারপরে এখানে বঙ্গানুবাদ। এভাবে কিন্তু প্রত্যেকটা টেক্সটের এখানে আলোচনা আমরা পেয়ে যাব। তারপরে আলাদাভাবে শব্দার্থ যদি কেউ চায়, শব্দার্থ, প্রতিশব্দ, প্রকৃতি প্রত্যয়, সব ব্যাকরণ অংশ কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে আমরা দেখে নেব যে এই রাজবাহন চরিতম থেকে কি কি প্রশ্ন রয়েছে এবং কতগুলো প্রশ্ন আমরা পাবো। তার আগে তোমরা দেখে নিতে পারো এখানে টিকা টিপ্পনি কিন্তু রয়েছে অনেক, টিকা টিপ্পনিও আমরা অনেকগুলো কিন্তু এখানে পেয়ে যাব। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর, যেটা এমসিকিউ প্যাটার্ন, তোমাদের প্রথম যে এমসিকিউ প্যাটার্ন রয়েছে তাতে কিন্তু প্রশ্ন আমরা দেখে নেব কতগুলো আছে। বেশ অনেকগুলোই আমরা এখানে প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 271টি প্রশ্ন আছে, মাল্টিপল চয়েস যে টাইপ। তারপরে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণেও কিন্তু 62খানা প্রশ্ন রয়েছে। তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন করো, এখান থেকেও কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন পাচ্ছি, প্রায় 10খানার মতো। ঘটনা সাজাও, এখান থেকেও 8টা মতো প্রশ্ন পাচ্ছি। বিবৃতি থেকেও আমরা এখানে অনেকগুলোই প্রশ্ন পেয়ে যাচ্ছি। তারপরে স্তম্ভ মেলাও রয়েছে এবং বিকল্প ভিত্তিক সঠিক উত্তর বেছে নেওয়াও রয়েছে। তারপরে ডায়াগ্রাম রয়েছে, মোটামুটি আমরা অনেকগুলো ডায়াগ্রাম পাচ্ছি। তারপরে কিন্তু আরও একটি টেক্সট শুরু হচ্ছে। তো একটা টেক্সট দেখালাম, তোমরা বুঝতেই পারছো, বাকি টেক্সটগুলো কিন্তু এরকমভাবেই আলোচনা রয়েছে। এবার একটু আমরা ব্যাকরণ অংশটা দেখে নেব, ব্যাকরণ অংশ কিভাবে আলোচনা করা রয়েছে। প্রথমেই এখানে রয়েছে প্রত্যয়, প্রত্যয় অংশটা কিভাবে শুরু করছে এটা একটু আমরা দেখে নেব। দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যয় এখানে এইভাবে শুরু হয়েছে, একদম বিস্তারিত আলোচনা রয়েছে, কারণ বিস্তারিত আলোচনা না থাকলে কিন্তু এমসিকিউতে ভালো নাম্বার করা যাবে না। তাই এখানে তোমরা দেখে নিবে কোন বইয়ের মধ্যে বেশি বেশি এমসিকিউ আলোচনা রয়েছে। তো এখানে আমরা প্রত্যয়ের ডিটেলস আলোচনার পরে অনেক রকম এমসিকিউ পাচ্ছি। এরপরে আমরা দেখে নেব কারক, যে কারকটা আমাদের কিভাবে আলোচনা করা রয়েছে। তো দেখতেই পাচ্ছ কারক শুরুর প্রথমেই কিন্তু তোমাদের প্রশ্ন দিয়ে দেয়নি, এখানে অনেক আলোচনা রয়েছে। কারকের ডিটেলস আলোচনা এখানে আমরা পেয়ে যাবো, ডায়াগ্রামের আকারে রয়েছে। তারপরে কারক বিভক্তি, এরপরে আমরা সূত্র ধরে প্রত্যেকটা কারক আমরা সূত্র ধরে কিন্তু আলোচনা পেয়ে যাচ্ছি।
একদম ডিটেলস আলোচনা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কারকের। তো কারক থেকে যে আমাদের যে সিলেবাস রয়েছে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, তার যে এমসিকিউ প্রশ্ন হয় এগুলো কিন্তু অনেক এমসিকিউ প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। দেখতেই পাচ্ছ তোমাদের অনেক প্রশ্ন রয়েছে, অজস্র প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, অনেক টাইপ, সব রকম টাইপেরই কিন্তু প্রশ্ন এখানে রয়েছে। স্তম্ভ মেলাও রয়েছে এবং ডায়াগ্রাম চার্টও রয়েছে, সব কিছুই পেয়ে যাচ্ছ। এভাবে কিন্তু সমাসটাও আলোচনা রয়েছে, সমাসটা আমি আর দেখাচ্ছি না। এরপরে যেটা আমাদের খুবই উপযোগী সেটা আমরা দেখাবো। তার আগে দেখাবো একটু সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস আমরা দেখবো যে আলোচনা রয়েছে না একদম এমসিকিউতে যাওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কালিদাসের যে সাহিত্যকৃতিটা রয়েছে এখানে তার সম্পর্কে ডিটেলস রয়েছে, ডিটেলস আলোচনা রয়েছে। এই আলোচনাটা কিন্তু দরকার, এই আলোচনাটা না হলে কিন্তু এমসিকিউর ভিতরে ঢুকতে পারবে না। এখানে কালিদাসের নাটক চক্র রয়েছে, ডিটেলস আলোচনা এখানে আমরা পেয়ে যাচ্ছি। তারপরে কিন্তু অনেক এমসিকিউ আলোচনা রয়েছে, এমসিকিউ আমরা 84টা পাচ্ছি। তারপরে শূন্যস্থান পূরণ, প্রত্যেকটা টাইপ কিন্তু ধরে ধরে আলোচনা করা রয়েছে, তাই ঘাবড়াবার কোনো কারণ নেই, এখানে আমরা সব কিছুই পেয়ে যাচ্ছি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই বইটির মধ্যে কটি সেট দেওয়া রয়েছে, যে সেটগুলো মডেল কোশ্চেন সেট, যেগুলো খুবই প্রয়োজনীয়। যে মডেল কোশ্চেন সেট semester 3-র জন্য এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা একটা মডেল কোশ্চেন সেট এবং তার উত্তর এখানে শেষে করা রয়েছে 40টা প্রশ্নের। মডেল কোশ্চেন সেট 2 আরও একটি সেট দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের দুটি সেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওভারঅল যদি দেখা যায় এই বইটি এই মূল্যে 99 টাকার মূল্যে বাজারে বেস্ট বই, এবং এর পেজ সংখ্যা যদি আবার একবার দেখো 232টি পেজ কিন্তু এখানে রয়েছে। তোমরা কিন্তু মোটামুটি 90 টাকা বা কোনো কোনো বই দোকানে 85 টাকায়ও পেয়ে যেতে পারো, বিভিন্ন বই দোকানে বিভিন্ন ছাড়ে তোমরা পেয়ে যেতে পারো। তাই এই বইটি তোমরা নিঃসন্দেহে নিতে পারো, খুবই মনে হচ্ছে খুবই ভালো বই। তাও যদি তোমরা দেখবে আরও যদি বেস্ট বই থাকে তোমাদের যদি দেখতে পাও সেটাও তোমরা নিতে পারো। তোমরা তোমাদের গাইড টিচারের পরামর্শ নিতে পারো এই সম্পর্কে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।